হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির। আজকে ভিডিওটি হচ্ছে আপনারা ফেসবুক আইডির কীভাবে weekly challenge খুব সহজেই পূরণ করুন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমাদের সব উইকলি যে তিনটা অপশন ছিল সেই তিনটা কিন্তু অলরেডি পূরণ হয়ে গেছে। আর এখানে হচ্ছে যে এই দুইটা পূরণ হচ্ছে না, এটা আর মাত্র একদিন বাকি আছে। তো এগুলো আপনারা কিভাবে খুব সহজেই পূরণ করতে পারেন, এইরকম যাদের আছে তারা কি করবেন, প্রথমে তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করার পর আমাদের দেখবেন আমাদের কোনো একটা ভিডিওতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে মেসেজ করলে কিন্তু আপনার এই রকম যে উইকলি চ্যালেঞ্জগুলো সেগুলো আমরা পূরণ করে দিতে পারবো। আমরা ফেসবুকের স্টার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। তো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে আমাদেরকে যদি মেসেজ করে তাহলে কিন্তু আমরা তাদের উইকলি চ্যালেঞ্জগুলো খুব সহজেই পূরণ করে দিতে পারবো একদম ফ্রিতে, কোনো প্রকার টাকা পে করতে হবে না। আর যদি বেশি স্টার কিনতে চান তাহলে অবশ্যই তার জন্য আপনাকে টাকা পে করতে হবে। তো এখানে বলতেছে যে কেউ যদি আপনাকে একটা স্টার গিফট করে তাহলে আপনার প্রথমটা পূরণ হয়ে যাবে। তারপরে হচ্ছে যে আপনাকে যদি কেউ আপনার পাঁচটা ভিডিওতে বা পোস্টে কেউ যদি পোস্টে একটা স্টার করে দেয় তাহলে কিন্তু আপনার এইটা কমপ্লিট হয়ে যাবে। তো অনেকের আইডিতেই কিন্তু এরকম weekly challenge আসতেছে। weekly challenge পূরণ করলে কি হয় জানেন? weekly challenge পূরণ করলে আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন।